বলেন তো?
এখন এটা শাকিল, আমার কথা শোনো, তুমি তুমি যদি তোমার মারে ভালোবাসো সত্যি সত্যি, যদি তোমার মন থেকে মানে তোমার যদি কোনো বুঝ থাকে, তুমি যদি সত্যি সত্যি মারে ভালোবাসো, দেখো তোমাদের আর্থিক অবস্থা কিন্তু বেশি ভালো না, আমি কিন্তু তোমাদের ওইদিকে যাই আইছি, তোমার কত কষ্ট করে।
হ্যাঁ,
ভাই আমি ভাই ভাই আমি ভিক্ষা করে খাম ভাই। ভাই আমি তো আর দুদিন থাকলে ভাই আমি হার্ট স্ট্রোক করে মরে যাব ভাই। আমি ভাই আইতে দিলে খালি কান্দি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আমি নিয়ে আসবো। আচ্ছা তোমার মারা দেখতে ইচ্ছা করে না? আমি তোমার নিয়ে আসবো। এখন আনতে তো 1.5-2 লাখ টাকা লাগবে, এই টাকাটা তুমি ইনকাম করো ওই জায়গা 2 মাস 3 মাসের বেতন নিয়ে তারপরে চলে আসো।
ভাই গো আমার নেও, আমি ভাই থাকবারই পাইতেছি না গো। আমি ভাই থাকবারই পাইতেছি না।
আচ্ছা তোমারে আমি নিয়ে আসবো, সেটা তো সমস্যা না, তোমারে তো আমি বলতেছি যে নিয়ে আসবো।
ভাই
এখন তুমি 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 এই যে সামনের মাসে বেতন পাবা, এই বেতনে পাও, এই টাকাটা জমাও, ঠিক আছে?
অঞ্চলে তোমার নাই।
পরের মাসে বেতন পাও, সেই টাকাটা জমাও, 3 মাসের বেতন জমাইলে তুমি চলে আসতে পারবা।
ভাই
তাহলে তাহলে তো কান্দাকাটির দরকার নাই।
ভাই ভাই আমার টেহা ভাই আমার টেহা লাগবো না গো ভাই, আমার তোমরা নিয়ে লাগবো না।
আরে তো- তোমার টাকা লাগবে না সেটা তো আমি বুঝতেছি, নাহলে তুমি চলে আসবে কেন? এখন তোমার যে আসবা, আসতে যে 2 লাখ টাকা লাগবে, বিমান টিকিট লাগবে, তারপরে ওই জায়গায় যে ভিসা করা হয়েছে এই টাকা টাকা দেওয়া লাগবে, তারপরে তো তোমার আসতে হবে।
ভাই ভাই দিব গো, ভাই দিব, ভাই তুমি দিব।
এখন তোমার আচ্ছা দিবা তো বুঝছি।
ভাই আমার আম্মার বুকটা খালি করে না গো ভাই, আমার আম্মার বউ আমার ফিরে দাও, খালি করে না। আমার জীবনটা ভিক্ষা করো, আমার জীবনটা ভিক্ষা দাও।
কথা ভাই
আরে ভাই তোমারে তো আমি নিয়ে আসতে চাচ্ছি, তুমি আমার কথা বলো না কেন?
ভাই
কোম্পানি
ভাই ভাই, আমি ভাই মরে যাবো ভাই, আমি আজকে আমি মরে যাবো আমি ভাই।
এই শাকিল, শাকিল, তুমি কি তুমি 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 বড় হইছো না, তুমি বোঝো না ভাইয়া?
গো।
এই এই দুনিয়ায় টাকা ছাড়া কোনো দাম আছে? তোমার যদি কোম্পানি ভালো না পড়তো, কোম্পানির লোক যদি তোমার মারতো, একটা কথা থাকতো। এখন তুমি ভালো আছো। এই যে সাইদ, রিফাত, রিফাত তো কত ছোট মানুষ। রিফাত, রিফাত যে কষ্ট করে, রিফাত কয়টা বেতন পায়? রিফাত এই বড় একটা ফল নিয়েও আসে। মনে করো যে রিফাত তোমার মানে তুমি যে বেতন পাবে তার অর্ধেকও পায় না। রিফাত তো দেওয়ার কান্দে।
ভাই গো আমি ভাই ডাকবার না গো, আমি ভাই মনে রকম বোঝাই নাই গো, আমি ডাকবার না।
আচ্ছা তাই ঠিক আছে তোমারে।
ভাই গো।
বোঝাই নাই।
আচ্ছা, এটা শাকিল, আমার কথা শোনো, তোমারে নিয়ে আসবো, তোমার পাসপোর্ট হচ্ছে ইমিগ্রেশনে, ঠিক আছে? এখন ওই ভিসা লাইগে আসবে, ভিসা লাইগে আসুক, ঠিক আছে? আর তুমি কাজ করতে থাকো, তুমি 3 মাস মালয়েশিয়াতে ঘোরো, ঠিক আছে? 3 মাস তোমার ঘোরার জন্য পাঠাইছি, যাও, তোমারে নিয়ে আসবো, 3 মাস কাজ করো, 3 মাসের বেতন হাতে করো, হাতে করার পরে তুমি আমারে ফোন দিও যে ভাই 3 মাসের টাকা আমার হাতে, আমারে নিয়ে যান, এই যে টাকা।
ভাই গো, ভাই গো, আমার আমি ভাই মরে যাবো, আমি 3 মাস ভাই 3 দিন পাম না গো।
আরে মরে মরে যাবে কে?
আচ্ছা ভাই, এখন ওর মার কাছে কিছু কথা শুনেন। এই দাদা, তুই কথা বলিস না, শাকিল কোনো কথা বলিস না। শাকিলের আম্মা কথা বলুক আর আপনার ভাবি কথা বলুক।
হ্যাঁ
ভাই ভাই
হ্যাঁ ভাবি,
ভাই আর বুঝানো কোনো লাভ হবো না, হাজার বুঝাই নাকি কোনো কাজ হবো না। তো ভাই যেমনি হোক একটু আনার চেষ্টা করবেন।
এখন ভাবি সব ঠিক আছে। এখন ধরেন এখন এখন যে ওরে নিয়ে আসলাম, নিয়ে আসতে তো ভাবি অনেক সমস্যা, কথা বুঝছেন? এই জায়গায় মনে করেন যে কোম্পানি ওরে লেবি লাগাইতেছে 1 লাখ টাকা খরচ করে। এখন এই 1 লাখ টাকা কোম্পানির ব্যাক দিতে হবে। আবার ধরেন বিমান টিকিট কাটতে হবে, বুঝছেন? বিমান টিকিটও প্রায় 40,000 টাকার কাছাকাছি। এখন ধরেন চাইলে তো নিয়ে আসা যায় না ভাবি।
আচ্ছা ভাই, টাকা পয়সা যা যা খরচ হতো ভাই হয়েছে, এখন যদি বাইসেন্স কোনো একটা অ্যাক্সিডেন্ট করে ভাই, তখন আমরা টাকা পয়সা দিয়ে কি করবো?
এই অ্যাক্সিডেন্ট
গাড়ি ঘুরে গেছে তার
অ্যাক্সিডেন্ট এই অ্যাক্সিডেন্ট করবে কেন? ও ছেলে, ও ও বড় হইছে না, ও বোঝে না, ও মারে ভালোবাসে না? তো ও 3 মাস কাজ করুক, ও 3 মাস এক এক মাসে 60-70 হাজার টাকা করে বেতন পাবে। ওর মারে যদি 50,000 টাকা দেয়, ও যদি ভালো ছেলে হয়, তাহলে ও তো ওর মারে 50,000 টাকা দিলে ওর মা ভালো খাবে, ভালো পড়বে, ভালো শাড়ি কিনবে, গরুর গোশত ভাত খাবে, ফল ফলালি খাবে।
হ্যালো ভাইয়া,
তো ও তো মারে যদি ভালোই বাসবে তাহলে তো এটাই কষ্ট করে থাকতো।
সুন্দর কথা, সুন্দর কথা। এটা
হ্যালো শাওন ভাইয়া, শুনেন, আমার শাশুড়ি ফিরে গেছে গা, তার থেকে ওর সন্তান গোয়ান নিতে ওটাই ভালো। ওই এদিকে এ জায়গায় এখান থেকে ওই জায়গায় এখান থেকে টেনশন, নানান টেনশন, সবাই টেনশন করে
কিন্তু আলামিনের বউ ভাই, আলামিনের বউ।
ও আলামিন ভাইয়ের বউ। এখন এখন আমি এই যে শোনেন, আমার কথাই আমি কই, ও তো 22 বছর বয়সে বিদেশে গেছে, আর আমি 14 বছর বয়সে বিদেশে গেছিলাম। আমার মারে
ভাই ওটা তো বুঝি তো।
আমার মারে আমি জন্মের ভালোবাসতাম। আমার মারে আমি 100 ভরি স্বর্ণ দিছি, গোল্ড, 100 ভরি, এই ভালোবাসে দিছি।
ভাই সবজি তো আর এক সমান না।
হ্যাঁ ভাই, আপনি ভাইয়ের আর মায়ের ভিক্ষা দিন আপনি। না বুঝায় না, যত বুঝাইতে।
আমার মারে এ ভাবি, আলামিন ভাইয়ের বউ, ভাবি, আলামিন ভাইয়ের বউ, ভাবি দেখেন এ কত টাকা খরচ করে গেছে, আবার কত টাকা খরচ করে আসবে।
আপনি সব কিছু করেন। আচ্ছা বলেন।
দেখেন ও যদি মারে সত্যি সত্যি ভালোবাসতো, ও 70,000 টাকা, 60-70 হাজার টাকা বেতন পাবে। ওদের জিজ্ঞেস করেন ওর কাজ কেমন ওই জায়গা।
ভাইয়া টাকা তো থাকবে, মানুষ যদি না থাকে টাকা দিয়ে কি হবে?
তো এই
মানুষ যদি দুনিয়াতে না হয় ওই টাকা দিয়ে কি করবো? বলেন, আপনি বলেন।
এই শাকিল, শাকিল,
ভাই
ঠাকুর কথা বলো।
শাকিল, তুমি কি কি বলো?
হ্যাঁ ভাই কও কও ভাই, আমি ভাই
এখন তুমি কি মারে কাছে এসে ভালোবাসবা নাকি দূর থেকে মারে ভালোবাসবা, বলো আমার এবার।
ভাই ভাই আমি কাছে যাই ভালো ভাই, আমি ভাই থাকতে পাইতেছি না,
কাছে যাই ভালোবাসবা?
ভাইয়া শুনতে পাচ্ছ, অনেক বুঝাইলাম।
আমি ভাই থাকতে পাইতেছি না গো।
আমার বাচ্চা দুটো নিয়ে বললাম যে ভবিষ্যৎ তোমার নিয়ে লাগল, বাচ্চা দুটো নিয়ে কোনো বুঝা না, আর কি করে বুঝাবো গো ভাইয়া?
ভাবি, ভাবি, ও ও ও হচ্ছে কি, ও হচ্ছে বুকারাম, বুঝছেন? ও মানুষকে বোকা ভাবে। ও আমার এই জায়গায় আমরা কতগুলো মানুষ সবাই হচ্ছে বলদ, ও একা হচ্ছে চালাক।
হ্যাঁ
ও প্রেম টেম করে হয়তো বাড়ি এই বোর জন্য পাগল হয়ে যাচ্ছে, প্রেমিকার জন্য।
হ্যাঁ,
পাগল একটা হয়ে গেছে।
ওই
আমার আমার আমার
ভাই
আমার মতে বুঝছেন, ও যদি সত্যি সত্যি মারে ভালোবাসতো, ও 70,000 করে বেতন পাইতো। বাংলাদেশে আইসা যদি চুরিও করে তাও 20,000 টাকা ইনকাম করতে পারে না, চুরি ডাকাতি করলি। তাই ও 70,000 টাকা যদি বেতন পাইয়া যদি ও 20,000 টাকা খরচ করে 50,000 টাকা যদি ওর মার হাতে দেয়, ওর মা একখান শাড়ি কিনবে, শাড়ি কিনবে হচ্ছে 3,000 টাকা দিয়ে, 10 কেজি গরুর গোশ কিনবে 5,000 টাকা
কত পড়া
ভাই আমি থাকতে পারবো না,
দিয়ে। মানে ওর মা কত ভালো
ভাই আমি থাকতে
এটা তো বুঝে না ভাই।
থাকবে, ও সেই ভালো লাগবে না।
পারবো না,
ও বাড়ি আইসে, ঠিক আছে ওর।
না বুঝোই, জানটা বুঝোই,
আমি ভাই থাকতে পারবো না গো।
বুঝো একটু।
বুঝাইতে বুঝাইলাম,
এই কথা বললাম, এই কথা বললাম, আমি একটু করবো ভাই, আমি থাকতে পারবো না।
মারা যায় ওই জায়গা, তারপরে কি করবো?
আচ্ছা ভাবি ঠিক আছে, ওরে দেখি
তার মায়ের বুঝাতে পারবো না, তার বাইরেও বুঝাতে পারবো না, কিবা করে বুঝছি মু।
মারে মারে ভালোবাসে এরকম বিদেশে এত টাকা খরচ করে যায়, আবার এত টাকা খরচ করে আসবে, এরকম তো মারে তো ভালোবাসার দরকার নাই। এরকম তুই মা যদি আমার হয়তো আমার জীবনে বাড়ি উঠতে দিত না।
ভাই আমি থাকতে পারতেছি না ভাই,
ভাই যত কষ্ট ব্যবস্থা করে।
আমি থাকতে পারতেছি না গো।
শামীম ভাই,
হ্যাঁ,
আমি ডাবল খেয়ে পাঠাতে পারবো।
ট্রাভেল পাস করে গেলেও আটকাই দেবে না।
বুঝতে পারছি, করে।
হ্যাঁ, আটকাই দিলে তো মনে করো মিনিমাম 1 বছরের জেল হবে, তাহলে কি সমস্যা?
হ্যাঁ, জেল খাটোই ভাই, জানো করে জেল খাট।
আচ্ছা ভাই শুনুন, অফিসে কোনো আনার সিস্টেম নাই আপনি থেকে?
আমাকে বলেছে তোমাকে।
এখন আমাকে শোনেন, এটা যদি লিগাল হইতে আসতে হয় ওর সাথে আমাদের মানে কোম্পানির সাথে এগ্রিমেন্ট হচ্ছে 3 বছরের, 3 বছরের ভিতরে ও দেশে আসতে পারবে না। এখন মনে করেন যে আনতে হইলে এই জায়গায় 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হবে। এখন 1.5 থেকে 2 লাখ টাকা খরচ করে ওরা আনতে হবে, তাও সময় লাগবে 2 মাসের মতো।
ঢাকা ঢাকা।
এখন এই 2 মাস ও কাজ করতে থাকুক। আর সাইদ
ওকে ভাই,
ভাই গো, আমি ভাই আর আপনার পারলাম না গো।
ভাই, টাকা পয়সা যা লাগবে বাড়ি থেকে মিল করে দিতে আসবে, কয়দিনের মধ্যে আনা যাবে এটা কোন আপনি?
ভাবি, এটা ভিসা হয়ে আসতে লাগবে আরো 1 মাস 10 দিন।
ভাই গো, আমি আর আপনার
ছবি আমার শালা
সাইদ ভাই,
দেবান দাও।
সাইদ ভাই,
ভাই, আপনি মাথা ঠান্ডা করুন।
এই শোনেন, ওরে দেশে নিয়ে আসছি, ঠিক আছে? আর কেউ কোনো কথা কেন না, ওরে দেশে নিয়ে আসি। এই শাকিল, তুমি আমার কথা শোনো। তোমার পাসপোর্ট ইমিগ্রেশন থেকে হয়ে আসতে লাগবে 1 মাস 10 দিন।
ভাই।
ভিসা ক্যান্সেল করতে লাগবে 2 সপ্তাহ, তাহলে 1 মাস 21 দিন। আর টিকিট এই 1 মাস 21 দিনের পরে টিকিট করে ফেলাইতে পারবো। এর ভিতরে তুমি কোনো কান্নাকাটি কোনো ফাজলামি করা যাবে না। আমি তোমারে করছি, আমি তোমার দেশে নিয়ে আসবো, ওকে?
এখন তো আমি বলছি ভাই, যদি এক মাস 10 দিন 21 দিন খেলেন মন না ঠিক ভাইয়ের কাছে যায় থাকুক, ওর কাছে কিছু করতে হইব না।
আমি ভাই বাইরে যাম, আমি বাইরে আমি বাইরে যাম তাহলে,
এই শাকিল,
মন না ঠিক যাও,
আমি বাইরে যাম, তাই বাইরে পাঠাও
যাও।
তুই কোন বাইরে যাবি?
আমার বাইরে পাঠাও, আমি বাইরে যাম গা।
তুই
পাসপোর্ট পুলিশে দিলে আমি কি করবো? আমার তো মাথায় খেলতেছে না ভাই।
এ সাইদ ভাই, এখন মালয়েশিয়ার অবস্থা খুব খারাপ। সেদিনকে একটা ওই যে কি অবস্থা দেখছেন, দেখছেন না?
হ্যাঁ, জেলে তো লোক গেছেন, কি পরিস্থিতি দেশটা।
হ্যাঁ, এখন ওরে ওই জায়গায় ওই 1 মাস 21 দিন কাজ করতে কন, ঠিক আছে? এই কাজের ভিতর দিয়ে আমি ওরে নিয়ে আসবো।
হ্যাঁ না, গেন্দা তুই বাইরের কথাটা শোন, হ্যাঁ আমার কথা শোন। গেন্দা চেষ্টা কম করতেছি না রে, একটু কথা শোন। গেন্দা তো প্ল্যান করে আইতাছি।
আমারে সাহিদ সেদিনকে রাত 2টার সময় ফোন দিতে, রাত 2টার সময়, ভাই যেমন হোক আমার ফুফাতো ভাই, ওরে বাঁচান।
হ্যাঁ,
সাই সাই
অন্য কেউ অন্য কেউ হইলে লাথি মেরে ফেলাই দিতাম। অন্য যদি তুই যদি সাইদের ভাই না হয়, যদি অন্য কেউ হইতি না, আমি টিকিট কেটে এসে মালয়েশিয়া এসে তোরে পিটাইতাম না।
তোমার বাইশটা সাউন্ড আছে দাও, তোমার বাইশটা খেলে আমি কথা সাউন্ড আছে।
আমিও তো মরে গেলাম, ওর কান্দুনে বাবা, আমিও তো
ইয়ো, তোমার বাইশটা সাউন্ড হয়, তোমার বাইশটার সাথে কথা বলো। হ্যাঁ
বাবা কান্দনে আমি এটা কি
যেমন যেমন শাকিল এমন শাকিলের মাও, বুঝছেন ভাই, আলসি।
এ কাকি,
বাবা, তোমার কাছে জান ভিক্ষা চাই বাবা।
কাকি,
ভাই।
কাকি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা। আমি
আপনি কান্দেন কে?
শোনেন,
তোমার কাছে বাবা চাই। বাবা,
আপনি কান্দেন কে কাকি?
গেট যেমন যখন বহুত জায়গা দেখছে মারে হেলাইছে, এলে সন্দেহ করছে।
তোমার কাছে বাবা আমার
যত কিছু কইতাছে 3 দিন 4 দিনের ব্যাপার না হইবে।
এখন
বাঁচতে না বাবা।
তখন তারা অবাক হবো না।
এই যে শাকিল যে চলে আসবে, আপনিও কি চাচ্ছেন যে শাকিল চলে আসুক?
কথা কথা কয় না।
বাবা, আমি তো ভুল করছি।
কখনো ফোন দিল, কখনো একজন কব গেটটা আরেকজন কব না। অনলাইনে বাজে না হয় তখন কি করবো? জরিমানা দিব।
তুমি যদি জেল খাটতে পারো আমি কি করবো? আমি তো বাল কম ফালাতে ফালাতে চেষ্টা করি নাই।
এখন শোনেন কাকি, দুইটা প্রসেস। আপনার ছেলেরা আপনি বোঝান, ঠিক আছে? আমি আপনার কাছ থেকে আইনে দেবো। একটা প্রসেস হচ্ছে,
চাইতাছি কত পাও চাইতাছি বাবা, কত পাও ধরতাছি, তোমার ভাই তো ভুল বাবা।
ও তো আগে বোঝেন, একটা প্রসেস হচ্ছে ওরে ট্রাভেল পাস করে দেবো, আসার সময় ওরে পুলিশে ধরবে, ধরার পরে ওরে জেলের ভিতর ভরবে, ওর 6 মাস জেল খেটে আসতে হবে। এই হলো একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে ও দুই মাস কাজ, 2 মাস মানে আমার প্রসেসটা করতে 2 মাস টাইম লাগবে।
হ্যাঁ,
এই 2 মাস কোম্পানিতে কাজ করতে হবে। এই 2 মাস কাজ করতে কন, আমি ওরে লিগাল ভাবে নিয়ে আসবো, আর নইলে কিন্তু 6 মাস 1 বছর জেল খেটে আসতে হবে।
অফিসের কথা মনে করো, খেলনা মনে করো জামাকা
বাবা,
কাকি,
বাবা,
একটা জিনিস করা অনেক সহজ, কিন্তু বেরোয় আসা অনেক কঠিন। যেমন ধরেন চুরি করা সহজ, চুরি করে ধরা খাইলে এর নামটা গুছাইতে অনেক কঠিন কাকি। এখন বিদেশে পাঠাই দিছি, বিমানে চলে গেছে, এখন আসতে হবে তো ওই ইমিগ্রেশন খরচ করে।
বলে তো বলবে কাটা দিব না, এরকম পোলা পাইনি আমি।
বাবা,
যে আমার ক্ষমতা ভাই এই লোক ওই সুধীর ভাইয়ের পোলা
না বাবা, আমাদের মরে গেল, আমার আলামিন মরে গেল বাবা,
এরকম পোলা বানাইতে
বাবা আমার আলামিন মরে গেল গা, কান্দনে বাবা, আমার আলামিন খাওয়া পানি নাই বাবা।
ওই দায়ের নিকে আমি ভালো আমার গাবে না। কি লেগা বাবা, তুমি তুমি যাও, উল্টা পাল্টা কথা কও কে? উল্টা পাল্টা কথা কও না,
কাকি, আপনার ছেলের বয়স হচ্ছে মানে 22 বছর।
এটা সম্পূর্ণ ভুল, উল্টা পাল্টা কথা বলছো। সরকার বেচা দিচ্ছে আমার বাল ফালা তুমি কম হতে পারে কি বাল ফালা বাবা, তুই সরকারের কাছে বেচা তুমি, তোমার দিচ্ছি আমি, তুমি যেটা আইছো সরকারের কাছে বেচা তুমি কোম্পানির কাছে বেচা শোনাও।
আমি 14 বছর বয়সে থেকে আমি বিদেশে ছিলাম কাকি। আমি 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 প্রায় 10 থেকে 20 কোটি টাকার সম্পদ করছি, মানে 14 বছর বয়সে বিদেশে যাইয়ে।
আপনার একটা ছেলে বিদেশে গেছে, আপনি একটু সুখের মুখ দেখবেন।
কত দাও।
আপনি 60-70 হাজার টাকা বেতন পাবে আপনার ছেলে। 60-70 হাজার টাকার এক টাকাও কম যদি পায়, আমি আপনার বাড়ির টাকা দেখবো। আমি শাওন গেছিলাম না?
দিয়ে কি করবো আমি? দুনিয়ার যদি বাচ্চা না কি চাই বাবা।
চাল বাঁচবে না কে? চাল বাঁচবে না কে? চাওয়াল যদি মাসে 70,000 টাকা ইনকাম করে, ও 5 বছর থাইয়া ও 50 লাখ টাকা ইনকাম করবে। 50 লাখ টাকা ইনকাম করলে এই টাকা দিয়ে আপনি ভালো থাকবেন। এই টাকা দিয়ে ও ভালো একটা বউ পাবে, ও ভালো একটা ব্যবসা করতে পারবে, ওর জীবনটা সুন্দর হবে। এটা বুঝতেছেন না কেন?
ভিক্ষা চাই বাবা, তুমি ভিক্ষা দাও আমারে।
তাকে আপনারা তো কেউই ভালো না দেখতেছি।
হ্যাঁ ভাই, এরপরে আমি কত করা ভাই?
কেমনে ভালো কোন এক সন্তান যায় সবাই কান্নাকাটি করে, তা মায়ের মন কি শান্তি থাকে?
ভাই
তোমার কাছে ভিক্ষা চাই, তুমি ভিক্ষা দাও বাবা, তুমি আমার ভিক্ষা দাও।
ঠিক আছে, 2 লাখ,
আমার
ঠিক আছে, 2 লাখ টাকা, ঠিক আছে, 2 লাখ টাকা গুছান, গুছাইয়া ওই যে সাইদ ভাইয়ের বউর কাছে দেন।
এবারে উড়াও।
সাইদ ভাইয়ের বউ আমার অ্যাকাউন্টে ঢাইলে দেখ, আমি ওরে মাসখানেকের ভিতরে নিয়ে আসতেছি।
ওকে ভাই, আপনি আলাপ করেন কলেজ কোম্পানির সাথে, হ্যাঁ?
আচ্ছা,
ওরা ক্যান্সেল করেন, ভিসা আলাদা প্রসেসিং না করে তাকে ক্যান্সেল করে কোন।
ভিসা ইমিগ্রেশন ঢুকে গেছে ভাই। হ্যাঁ, আমি এক মাসের ভিতরে এনে দেবানি।
ভাই
ওই ভিসা ওয়ে যাওয়ার পরে ওই ভিসা সহকারে ও দেশে আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
দেশে আসার পরে আমি আমার আমার
এই কত ভালো তো হলো কি কো?
আমার কোম্পানিতে মিথ্যে কথা বলতে হবে, ঠিক আছে? আমি আমি বলবো যে ওই শাকিলের বউ মরে গেছে।
হ্যাঁ, মার কথা মা বলে গেলে কিছু দিব না, বউ লাগবো। বউ হইলে সবচেয়ে প্রিয় মনে করে এই দেশে।
হ্যাঁ, মা মরে গেলে যাইতে যায় না, বউ মরে গেলে হচ্ছে যাইতে যায়।
হ্যাঁ, এই দেশে বউয়েরা খুব ভালোবাসে।
হ্যাঁ, তো আমার বলতে হবে বউ মরে গেছে। শাকিল তুমি বইলো যে বউ মরে গেছে, ঠিক আছে, তাই আমি চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
তুমি এখন কও যে আমার বউ খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি, মানুষের জানান দাও, এটা অফিস পর্যন্ত জানবে, ঠিক আছে? আমার বউ অসুস্থ, খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি, বাঁচবে না। এরপরে আমি কব যে মরে গেছে, তাড়াতাড়ি দেশে আসো।
ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে মাসখানেক।
শাকিল,
ভাই
হ্যাঁ,
শাকিল,
নাই ভাই।
শাকিল
শাকিল, এই মাসখানেক থাকতে
হ্যাঁ কোন? হ্যাঁ ভাই,
ভাই যে কইলে এই ডেট পর্যন্ত তুমি তো থাকবা না, অন্য কিছু পাগলামি করবে ডেট পর্যন্ত?
ভাই এর আগে মিল করুন ভাই, আমি ভাই থাকবার পাইতেছি না ভাই।
শাকিল একটা জিনিসের,
ডেট পর্যন্ত ভাই ভালো লাগবে বুঝছো না কে?
শাকিল, একটা জিনিসের একটা প্রসেসিং আছে না, একটা প্রসেস করে তো তোমার আনবো।
একটা মনে করো জেল খাবে না, মনে করো তুমি একটা দেড়টা মাস জেল খাটতেছো, তুমি এটা একটা থাকতো।
ভাই ভাই ভাই, আমি তো আইছি ভাই 18 তারিখে ভাই, আজকে হলো 28 তারিখ।
শাকিল, তুমি দেখছো বিদেশে পাঠাইতে তোমার কত কষ্ট হয়েছে, কত মাস ঘুরতে হয়েছে, এর মধ্যে আসতে তো কিন্তু ঘুরতে হইতে হয়।
দিয়ে গেছে।
ওই
তোমরা সামনে মাসে কত তারিখে নেবে আমারে?
ওইটা তো লাগবে ভাই, সময়
ভাবি মাস খানিক লাগবে, আপনি কাজ করেন, 2 লাখ টাকা নিয়ে নেন ওর মার কাছ থেকে, ঠিক আছে? নিয়ে ওই আমার অ্যাকাউন্টে পাঠাই দেন। আর ওই এক মাস ও কাজ করুক, এই এক মাসের ভিতরে, যে আজকে কয় তারিখ, সামনের মাসের ভিতরে আমি দেশে নিয়ে আসবো। ওই কয় তারিখ, এক মাস ধরেন এই যে মাস শেষ, সামনের মাসের ভিতরে, মানে এই যে সামনের মাস আসছে, এই মাসের ভিতরে নিয়ে আসবো। এই মাস ও শান্তি মতো কাজ করুক, ঠিক আছে? কাজ কাজ মিস দিলে কিন্তু আনা যাবে না। যদি কাজে না যায় তাহলে মানে কি যে ওই যে বাড়ি যাবে বলে কাজে আসে না। ওই কাজ করার ভিতর দিয়ে একদিনকে কবে ওর বউ মরে গেছে, ওর দেশে চলে আসতে হবে, পরে ওর দেশে নিয়ে চলে আসবো। সাইদ ভাই।
ভাই কি হয়েছে?
হ্যালো।
ভাইয়ের মনে কেউ ফোন।
হ্যাঁ ভাই। হ্যালো।
আচ্ছা ভাবে লাইনে নাই।
ভাই আইসা।
হ্যাঁ, এভাবে আপনি এভাবে কথা কন, বুঝছেন?
ভাই আমার কথা বললাম একজনের সাথে, একজনে ফোন দিছে বুঝছেন, আমার এক শালা নাম্বার কল দিছে ইন্দোনেশিয়ার একটা, কার কথা কইলো, তাই আমি কথা বললাম।
হ্যাঁ।
ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ।
জানি না এটা কারা, আমি চিনি না। ওইটা ইন্দোনেশিয়া ফোন দিছে, ওই দুনিয়ার না আমার নাম টাম ঠিকানা মেকানা কই কাম করি এটা সেটা দুনিয়ার পেশাল। আমার কয়, মালয়েশিয়া কতদিনে থাকো? আমি বললাম 6 বছর হয়ে গেছে।
হুম।
আমি বললাম তুই কোন দেশি কি কাজ করো? ও বলে এই সেই এত এটা কাম করে, ফল টলের কাজই করে, পিসির কাজ করে, সামারি কাজ করে, বালসালের কাজের কথা কইলো। আমি বললাম আমি জোর বড় আছি, ও আছে শাহ আলম, হালার প্রতি কারে ফোন দিয়ে জানে ভালো আমারও নাই।
আচ্ছা যাই হোক, সাইদ ভাই, ওই ভাবিরে কইন যে 2 লাখ টাকা নিয়ে আমার অ্যাকাউন্টে ছাড়িয়ে দিতে, আমি ওর সামনের মাসের ভিতরে নিয়ে আসবানি।
হ্যাঁ ভাই।
আর ও যেন একজনও কাজ কামাই না দেয়, ও যদি কাজ কামাই দেয় তাহলে ওরা আমি আনতে পারবো না। কেন আনতে পারবো না? কারণ হচ্ছে ও কাজ করতে থাকবে, এর ভিতরে একদিনকে আমি কবে যে ওর বউ মরে গেছে কয়ে ওরা নিয়ে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ ওকে। ওকে। অঞ্চল কি কইছে?
হ্যাঁ।
শুনছি শুনছি।
এখন বাড়ি এই এক মাস তুমি কষ্ট করো, এই এক মাস ধৈর্য ধরো, ঠিক আছে?
তুই কো
কারণ তুমি তো বোঝোই যে যাইতে কেমন কত সুন্দর একটা দেশে গেছো, এটা বুঝতে
পাগলা, পাগলামি করলে কামাবো না।
ভাই
ভাই যেগুলা কইছে ওরা অসুস্থ করে বাড়াইছে, ওরা যদি না নিবার হয় তোর এমন করে মার ফেলা মানুষের জন্ম তোরা নিবো।
ভাই ভাই ভাই, আমি ভাই এক মাস ভাই জেল কাটতে ভাই গো,
আমি চেষ্টা কম করতেছি না, কয়টা রেজেন্ট ধরছি জানোস তুই?
যদি ভাই কো আমি ভাই আড়াই করে মরে
বাংলাদেশ ডাবল এজেন্ট লাইসেন্স করার এজেন্ট এগুলো ধরছি, 4-5টা ধরছি, ওরা ছেলে দিছে টাকা খায় আমার ভালো চিনতো না পরে, আমি জানি।
আমার এই যে ঘর দুয়ার যা আছে সব করে দিয়ে আমি যে বাড়িতে গেলাম না।
ঠিক আছে, আমি তাই।